বর্তমান কলকাতার ভালোবাসা নিয়ে চলে আসছে দুর্গাপূজার আগে। শুধু দুর্গাপূজার আগে কলকাতা মানুষের যে পরিমাণ ভিড় থাকে আর যে পরিমাণ ভালোবাসা থাকে, আপনারা বুঝতে পারবেন না। চারিদিকে শুধু ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। Love you, love you, love you. কলকাতার নিউ মার্কেট, কলকাতা শহরের সর্বোচ্চ ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, দেখতে থাকেন। মনে রাখবেন, কলকাতা শহরে একটা জিনিস সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, সবচেয়ে বড় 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 ইম্পর্টেন্ট বিষয় হয়েছে, কলকাতা আপনি যে ভালোবাসাগুলি পাবেন সেটি হয়তো আপনাদের দেশে বাংলাদেশে পাবেন না। এখানে মানুষ খুব আন্তরিক।
ठीक है, देखिए, कंफर्म किया।
হ্যাঁ, আর যারা কলকাতা শহরে মানে দুর্গাপূজার আগে আসছেন, মানে অসাধারণ একটা অবস্থা। মানে পূজার আগে যে একটা মানুষের যে একটা আনন্দ বা একটা ভালোবাসা থাকে, এটা তার বাস্তব উদাহরণ। কলকাতা শহরে আসলে আমি কতটুকু আপনাকে ঘুরিয়ে দেখাতে পারবো আমি জানি না। আমি প্রতিটা সময় খুব আনন্দের মুহূর্তে কাটাচ্ছি কলকাতা। দাদা কলকাতার।
একটা ভিডিও করি। রাস্তা পাগল হয়ে গেছে। এবার রেডি? दादा, तुम्हारा नाम क्या है?
হ্যাঁ, কলকাতা আসলে লাভ you. এখানকার সর্বোচ্চ মানুষ অনেক ফ্রি মাইন্ড, অনেক পজিটিভ মানুষ কিন্তু সর্বোচ্চ। এখানে কলকাতায় যে জিনিসটি দেখেছেন বাইরে বসে আছে, সেটাই আমাদের বাংলাদেশে উঠাইলে অনেক দাম। আমি হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা আমার ভিডিও দেখতে হবে, একটা লাইক এবং একটা কমেন্ট দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে আমি আপনাকে আমার ভালোবাসার সর্বোচ্চ আপনাদের দেখার জন্য চেষ্টা করব।